মাতরম।
ধর্মনিরপেক্ষ দেশ হিসাবে ওই দিন আনুষ্ঠানিক ঘোষণা হয়। সেই থেকে এই 26শে জানুয়ারি আমরা প্রজাতন্ত্র দিবস হিসাবে পালন করি। তো এই যে আমরা বললাম সংবিধান, সংবিধানটা হলো আমাদের ভারতীয় নাগরিকদের আইনের সর্বোচ্চ ব্যবস্থা। অর্থাৎ আমরা কি কি মৌলিক অধিকার ভোগ করব তা আমাদের এই সংবিধান থেকেই আমরা ওই অধিকার পেয়েছি এবং আমাদের সংবিধানে সব লিপিবদ্ধ আছে। তোমরা বড় হয়ে সংবিধান নিয়ে পড়াশুনো করলে জানতে পারবে এই মৌলিক অধিকারগুলো কি। সেই 1950 সালে 26শে জানুয়ারি এই দিনেই সংবিধান কার্যকর হয়। ডক্টর ভীমরাও আম্বেদকর তিনি ছিলেন এই সংবিধানের জনক, অর্থাৎ লেখক। তিনি লিখেছিলেন এই সংবিধান। আর সেই তার লেখার সূত্র ধরে আমরা এই মৌলিক অধিকারগুলো ভোগ করে থাকি। তোমরা বড় হয়ে সঙ্গীত, জাতীয় পতাকা এগুলো সম্মানের গর্বে সবাই একসঙ্গে জাতীয় সঙ্গীত শুরু করবে। শুরু করো।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে।
খুব খুশি। কি বলতো? কি বল, এটা কি? এটা কি, কি খাচ্ছ? মা। হ্যাঁ।
পুজোর ভাগিনাও দেখবে না।